আপনি ভাবুন আপনিও ভিন্নধর্মী কেউ, আপনি সম্পূর্ণ আলাদা অন্যদের চেয়ে। পৃথিবীতে সবাই সবার চেয়ে আলাদা, সবার চিন্তা চেতনা, কর্মকাণ্ড কারোর সাথে কারোরই মিল পড়ে না। তবে কিছু বিষয়ের জন্যই মানুষ অনেকের মধ্যে থেকেও অনেক বেশি আলাদাভাবে ফুটে ওঠে। আগে আপনি নিজেই নিজেকে চিনুন। আপনার মনে রাখতে হবে আপনি কখনোই অন্য কারোর কার্বন কপি হতে পারবেন না, সেজন্য কখনোই অন্য কাউকে অনুকরণ করতে যাবেন না। নিজেকে ভালোবাসুন সবসময়। আপনি আগে নিজের বিষয়টা পুরোপুরি জানুন, পুরোপুরি খুঁজে বের করার চেষ্টা করুন যে কিসে আপনার ভালো লাগে। কিছু সময় একাকী কাটান। আপনি যখন নিজেকে সময় দিবেন, নিজেকে জানবেন, তখন নিজেকে ইতিবাচক দিকে নিতে সহজ হবে আপনার। আপনার ক্রমাগত করা ভুল কাজগুলো থেকে মুক্তি পেতে পারেন যদি আপনি নিজেকে নিয়ে অ্যানালাইসিস করার সময় বের করেন। আপনি প্রকৃতপক্ষে কী চান সেটি খুঁজে বের করার চেষ্টা করুন। ধরুন আপনি আপনার বন্ধুদের গ্রুপে আছেন, তখন এটা খুঁজে বের করুন ওদের চিন্তা চেতনা ও কর্মকাণ্ডের সাথে আপনার ভিন্নতা কোথায় রয়েছে এবং আপনি কোন কাজটি অন্যদের চেয়েও দক্ষতার সাথে করতে পারেন। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। Dress code. আপনি আপনার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়ে ড্রেস পরুন। নিজেকে সুন্দর ও আকর্ষণীয় করার মাধ্যমে অন্যদের চোখে নিজেকে আলাদা করে তুলে ধরা যায়। পরিবেশ পরিস্থিতির সাথে তাল মিলিয়ে পোশাক পরিধান করুন। আপনি আপনার পরিবেশ সম্পর্কে একটি নোট তৈরি করুন। যখন কোনো জাপানি মানুষ অন্য কারোর সাথে হ্যান্ডশেক করে তখন কিছুটা ঘাড় নিচু করে হ্যান্ডশেক করে, কিন্তু সাধারণ মানুষগুলো তা করে না। এরকম কিছু ভিন্নতা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি আপনার পরিবেশ সম্পর্কে লিখুন, এতে করে ভিন্নতার ব্যাপারগুলো আপনার কাছে সুস্পষ্ট হবে। পর্যবেক্ষণ। আপনি আপনার আশেপাশের মানুষগুলোর ব্যবহার পর্যবেক্ষণ করুন। খেয়াল করুন তাদের আচরণগুলো। অন্যদের আচরণের সাথে আপনার আচরণের পার্থক্য লক্ষ্য করুন এবং যে আচরণগুলো আপনার চোখে নেতিবাচক মনে হচ্ছে সেগুলো বাদ দিন। আপনার পছন্দের কাজ খুঁজে বের করুন। আপনার যেটি করতে বেশি পছন্দ আপনি সেটিই করুন। কে কী ভাবছে সেটা নিয়ে কখনো মাথা ঘামাবেন না। আপনার এই ভালো লাগার কাজটি দ্বারাই আপনি হতে পারেন ব্যতিক্রমধর্মী একজন। সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, এমনকি আপনার শত্রুর সাথেও। কারোর সাথে সাক্ষাতে তার সাথে হাত মেলান এবং তার ভালো মন্দের খবর নিন। এরকম আন্তরিক ও বন্ধুত্বপূর্ণ আচরণ আপনাকে অন্যদের চেয়ে পৃথক করে তুলবে।
কারোর প্রতি বিরক্ত হবেন না, বরং তাকে ইমপ্রেস করার চেষ্টা করুন। যখন আপনি আপনার ব্যবহার ও কথা দ্বারা কাউকে মুগ্ধ করবেন, তখনই কেউ আপনাকে শত শত মানুষের মাঝেও মনে রাখবে। সে কারণে সবসময়ই মানুষের সাথে খুব ভালো ব্যবহার করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।